নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের উপরে প্রায় কুড়ি বছরের অভিজ্ঞতা আমার। আর এই কুড়ি বছরে পাঁচ হাজারেরও বেশি মানুষকে প্রিন্টিং সার্ভিস দিয়েছি, আর গত পাঁচ বছরে পাঁচশোরও বেশি মানুষকে হেল্প করেছি তাদের নিজস্ব বিজনেস সেট আপে। তো এরকমই একটা প্রিন্টিং বিজনেসের উপরে আমরা একটা ওয়ার্কশপ করতে চলেছি, যে ওয়ার্কশপের মাধ্যমে আপনিও নিজের ব্যবসা কি করে শুরু করতে পারবেন একদম শূন্য থেকে, সেই সমস্ত কিছু আপনি জানতে পারবেন। এই ওয়ার্কশপে আমরা জানাবো যে একটা এরকম টাইপের ব্যবসা করার জন্য কি র ম্যাটেরিয়াল লাগে, কি মেশিনারিজ লাগে, কতটা জায়গা লাগে, কিভাবে কাস্টমার পাবেন, এই ব্যবসার ভবিষ্যৎ কি, এই ব্যবসা থেকে আরো কি করে এই ব্যবসাটাকে এক্সপ্যান্ড করা যায়। শুধু তাই নয়, ডিজিটালি যে কোনো ব্যবসাকে যদি গ্রো করতে হয় তো ডিজিটালি কিভাবে নিজের ব্যবসাকে আরো অনেক লোকের কাছে নিয়ে যাওয়া যেতে পারে। এখনকার দিনে আপনি এটা তো বুঝে গেছেন যে যদি আপনি ডিজিটালি লোকের কাছে নিজের ব্যবসাকে নিয়ে না যেতে পারেন তাহলে আপনার ব্যবসা একদম লোকাল হয়ে থাকবে, মানে যে রাস্তায় আপনার দোকান সেই রাস্তা দিয়ে যারা যায় শুধু তারাই আপনার ব্যবসা সম্বন্ধে জানতে পারবে। তো তার থেকে বাইরে যদি আপনাকে আসতে হয়, যে পাশের গ্রাম, পাশের শহর বা অন্য স্টেট, তো এরকম ভাবেই যদি ব্যবসাকে আপনি এক্সপ্যান্ড করতে চান তাহলে কিন্তু DigitalMarketing বা ডিজিটাল হেল্প আপনাকে নিতেই হবে, অনলাইন আপনাকে আসতেই হবে। তো কিভাবে আসবেন, কি দিয়ে শুরু করবেন, সেই সমস্ত কিছু কিন্তু এই ওয়ার্কশপে আমরা আলোচনা করব। তো আপনিও যদি নিজের ব্যবসাকে গ্রো করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে কিন্তু এই ওয়ার্কশপটা আপনার জন্য খুব বেনিফিটেড হতে পারে। আর এই ওয়ার্কশপ জয়েন করার জন্য আপনাকে শুধু একটা সিট বুক করতে হবে খুব সামান্য ফিস দিয়ে। নর্মালি আমাদের এই ওয়ার্কশপের চার্জ হয় চারশো নিরানব্বই টাকা, কিন্তু আপনি যদি এক্ষুনি নিজের সিটটি বুক করে নেন তাহলে সেটা শুধু একশো নিরানব্বই টাকায় সেই সিটটি আপনি বুক করে এই একটা ব্যবসা কিভাবে গ্রো করছে আজকের দিনে অনলাইনে সেগুলো আপনি জানতে পারবেন, এবং সেটা জেনে বুঝে আপনার ব্যবসা যাই হোক যদি ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু সেইখান থেকে আপনার ব্যবসা অন্য একটা লেভেলে যেতে পারে। তো এরকম একটা ওয়ার্কশপ যেটা হচ্ছে, আবার বলছি, Kolkata র মোহিত মিত্র মঞ্চে, দমদম স্টেশন থেকে নেবে পাইকপাড়াতে অটোতে করে আসতে হবে। আর এটা হবে এগারোটা থেকে দুটো অবধি, পাঁচই এপ্রিল শনিবার। তো এরকম টাইমে আপনি কিন্তু নিজের ব্যবসাকে, মানে আজকের দিনে নিজের ব্যবসাকে গ্রো করতে হলে নিজেকে একটু আপডেট থাকতে হবে, আর আপডেট থাকার জন্য এরকম ওয়ার্কশপ আপনাকে অবশ্যই জয়েন করতে হবে। তো ব্যবসাকে বড় করতে হলে এক্ষুনি ওয়ার্কশপ জয়েন করে নিন। আর ওয়ার্কশপ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, কিভাবে আপনি এই ওয়ার্কশপ জয়েন করতে পারবেন সব আপনাকে ডিটেলসে জানানো হবে। তো ধন্যবাদ, ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।